তোমার ফর্মটি বিএলও আপডেট করেছে কি করেনি তোমরা এখনই চেক করে নাও দশ সেকেন্ডের মধ্যে তোমার হাতে থাকা মোবাইলটি দিয়ে। সেই জন্য তোমরা প্রথমে চলে যাবে গুগলে, ওখানে সার্চিং করবে online S I R form fill up. তোমরা প্রথমে দেখতে পাবে voter election commission of India, এখানে ক্লিক করবে। তোমরা প্রথমে লগ ইন করলে, যদি লগ ইন না থাকে, আমার লগ ইন করা আছে, তোমরা এখানে দেখতে পাবে ফুল এনুমারেশন ফর্ম, এখানে ক্লিক করবে। তোমার স্ট্যাটাস সিলেক্ট করে নেবে ওয়েস্ট বেঙ্গল, এখানে ইপিক নম্বর দিবে, আমি দিয়ে দিচ্ছি ইপিক নম্বর বিভিডি একুশ ছত্রিশ চারশো চোদ্দ। সার্চিং এ ক্লিক করবে, তোমরা দেখতে পাবে এখানে your form has already been submitted with mobile number. আমার এই নম্বরটা দেওয়া আছে, সেই জন্য আমি দেখতে পেলাম। তো মোর ডিটেলস আরো কিছু জানার জন্য বিএলওর সাথে কন্ট্যাক্ট করতে পারো তোমরা। এইভাবে তোমরা তোমার হাতের মোবাইলটি দিয়ে দশ সেকেন্ডের মধ্যে জেনে নাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ধন্যবাদ।